Good morning, Gopa creation থেকে আমি গোপা। আরেকবার একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করছি। আর এতক্ষণ আমিও খুব কাজেই ছিলাম গোপা ক্রিয়েশনে। কালকে অনেক নতুন নতুন মাল চলে এসছে, আরও আসবে। খুব সুন্দর ইউনিক ইউনিক গ্রাউন্ড অর্ডার দেওয়া হয়েছে। চিকেন কারি কুর্তি প্রচুর আমাদের দেখতেই পাচ্ছ, এদিকে চিকেন কারি কুর্তিগুলো সমস্ত আছে। তাছাড়াও আমাদের অনেক কালার ছিল না, যেমন রেড ছিল না, ব্ল্যাক ছিল না, রয়্যাল ব্লু ছিল না, মানে ছিল স্টক আউট হয়ে গেছে। তারপরে আবার এই যেই কালারগুলো নেই সেগুলো যারা এর মধ্যে চিকেন কারি নিতে এসছিলে এই কালারগুলো পাওনি তারা কিন্তু আসতেই পারো। এখানে রেড, রয়্যাল ব্লু, তারপরে টিয়া কালার যেটাকে বলে টিয়া কালার, তারপরে ম্যাজেন্ডা কালার, ওয়াইন কালার, সমস্ত দেখতেই পাচ্ছ। বিভিন্ন রকমের চিকেন চিকেন কারি এখানে প্রচুর কালার, রেড রেড অনেক চলে এসছে, রেডের মধ্যেও ডিফারেন্স এসছে, চেরি কালার এসছে, টকটকা রেড এসছে। তারপরে হচ্ছে এখানে তো আছে আছে আরও কালকে আসছে। এখানে আমাদের মেয়েরা সব কাজ করছে। এখানে সব এখন কাজ চলছে আমাদের ক্রিয়েশানে। যখন এই ক্রিয়েশানটা এখন হয়েছে কি যে দিনকার দিন আমাদের জিনিসপত্র বেড়েই চলেছে, তাতে ক্রিয়েশানে জিনিসপত্র আসার পরে সেই জিনিস রাখা গুছানো একটা বিশাল বড় কাজ থেকে যায়। তারপরে ওরা, আমি বারে বারেই বলেছি এটা একটা টিম ওয়ার্ক, ওরা আমার থেকে ওরাই বেশি মানে সব কিছু জানে এখন দোকানে কোথায় কি রেখেছে, কোথায় সিভলেস নাইটি আছে, কোথায় সিভলেস কুর্তি আছে, কোথায় সিভলেস মানে থ্রি পিস টু পিস এগুলো আছে, ওরাই বলতে পারবে, আমি জানি না। মানে আমি জানি না ভাব বলতে আমি হয়তো খুঁজে বের করতে পারবো, কিন্তু একবারে ওদেরকে বললে ওরাই বের করে দিতে পারবে। কাজে আমার থেকে এখন গোপা ক্রিয়েশনে আমাদের মানে ওদের অবদানটাই বেশি। দেখতেই পাচ্ছ ওরা ভীষণ কাজে ব্যস্ত, কেন কি সমস্ত গোছাগুছি কাজ করছে। আর এখানে কিছু আমাদের নতুন নতুন থ্রি পিস এসছে, থ্রি পিসগুলো একটুখানি দে। নতুন থ্রি পিস যেগুলো কিন্তু আমাদের এখানেই তৈরি, এটা কিন্তু পাকিস্তানে তৈরি কোনোভাবেই নয়। ভি কাট ভীষণভাবে চলছে এখন, ভি কাটের ডিজাইনে চলছে। তো ভি কাটের কিন্তু আমাদের চলে এসছে, কালার অপশান কিন্তু প্রচুর আছে। তারপরে ভি কাটের আরও আছে, এই যে খুলে মানে এই ড্রেসগুলো খুলে খুলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, করছি না কেন, এত জিনিস এসছে, এত জিনিস খুলে শেয়ার করলে পরে ওদের আবার সব ভাঁজ করতে অসুবিধা হয়ে যাবে। মোটামুটি আমি একটু তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখো গলায় স্টোন ওয়ার্ক আছে, গলায় কিন্তু স্লাইড স্টোন ওয়ার্কের কাজ আছে, ভি কাটের মধ্যে আছে থ্রি পিস। এগুলোর দামও খুব একটা বেশি নয়। এই ধরনের পিস দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এরকম কিন্তু আরও আরও অনেক কালার চলে এসছে। লেগিংস প্রচুর পরিমাণে লেগিংস এসছে, যার যেই মানে সাইজটা দরকার, মানে যেই কালারটা দরকার, এটা তো সবই ফ্রি সাইজ আছে। প্রচুর কুর্তি আসছে। আর দুদিন বাদে যেটা ভীষণ মানে খুব স্টাইলিশ ধরনের গ্রাউন্ড, যারা যারা টিনেজার আছো তারা কিন্তু এখানে ভিজিট করতে পারো গোপা ক্রিয়েশন। আর এখানে কিন্তু রয়্যাল ব্লু থেকে শুরু করে শ্যাওলা কালার, তারপরে খয়েরি, লাল, কালো, সফট ইয়েলো, সাদা, প্রচুর প্রচুর লেগিংস এখানে এসছে। এসছে কাপড়ি প্যান্ট, যেটা কাপড়ি প্যান্ট যেটা হচ্ছে আমি এখন পরে আছি, সেই কি বলবো, এই গোড়ালি থেকে একটু ওপরে থাকবে ঝুলটা, সেটাকে মানে কাপড়ি প্যান্ট। কাপড়ি প্যান্টগুলো এখন এখানে নেই না, এখানে কাপড়ি প্যান্টগুলো নেই, কোথায় রেখেছিস? কাপড়ি প্যান্ট প্রচুর চলে এসছে। তো তোমাদের সাথে দুই একটা শেয়ার করছি। এই যে এই ধরনের সমস্ত হবে, আরও প্রিন্টেড আছে, হাঁটুর গোড়ালি থেকে একটু ওপর পর্যন্ত, যেগুলো জার্নি টার্নি করার ক্ষেত্রে খুব, বা বাড়িতে কাজ করার ক্ষেত্রে কিন্তু খুবই আরাম, মানে ভালো আর কি। আমি অলরেডি একটা পরে, যারা মানে হট প্যান্ট পরতে অভ্যস্ত, ইয়াং মেয়েরা বলো যারা বলো, হট প্যান্টও কিন্তু এখানে এসছে। যারা অভ্যস্ত তারা গোপা ক্রিয়েশনে আসতেই পারো। হট প্যান্ট এখানেও পাওয়া যাচ্ছে, মানে নিয়ে এসছে এইবারের ইয়েতে। প্রচুর কুর্তি আসছে, কত কুর্তি তোমাদেরকে দেখাবো বলো তো। প্রচুর আইটেমের কুর্তি চলে এসছে, প্রচুর থ্রি পিস এসছে, প্রচুর টু পিস এসছে, সব কটনের ওপরে, ভি কাটের ওপরে ওয়ান পিস এসছে প্রচুর। এই ওয়ান পিসের স্যাম্পলটা একটু দে, এই যে এটা উপরেরটা, এটা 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 কি জ্যাকেট সিস্টেম না? এই যে এই ধরনের জ্যাকেট ওয়ান পিসটা কত সুন্দর একটা ওয়ান পিস, কলার কলার আছে, ইয়েটা ধর একটু, মাথার কাছটা, গলার কাছটা একটু ধর। দেখো কলার দেওয়া, ফুল হাতা, হাতায় কাজ আছে, ঝুলে কাজ আছে, সমস্তটাই ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর সামনেটা কিন্তু সম্পূর্ণ বোতাম দেওয়া আছে, বোতামগুলো এখানে খোলা যাবে না, ফর্স নিচেই একটু সাইড একটু কাটা আছে, এগুলো কিন্তু শুধু শোয়ের জন্য বোতাম। যে আরও ওয়ান পিস এসছে, দেখো কত সুন্দর প্যাডেড ওয়ান পিস, যারা পছন্দ করো তাদের ইয়ে, উপরে কিন্তু এটা জ্যাকেট আছে, দেখতেই পাচ্ছ জ্যাকেটটা কত সুন্দর। জ্যাকেটের এই যে উপরে জাস্ট জ্যাকেটটা দিয়ে পরে নিতে হবে, প্রচুর সুন্দর কিন্তু জ্যাকেটটা। দেখো জ্যাকেটটা কিন্তু পরলে পরে ওয়ান পিসটা দারুণ লাগবে, দারুণ। উপরে জ্যাকেট দেওয়ায় এরকম স্টাইলিশ ফিতা আছে, শুধু ফিতাটাকে বেঁধে নিতে হবে, উপরে ওয়ান পিসের উপরে পরে নিতে হবে। এই রকমের প্রচুর এসছে, প্রচুর ডিজাইনের ওয়ান পিস এখানে এসছে। আর এইটা একটু দেখা আমাকে, প্যাকেটটা শুদ্ধ দে, ইয়েটা দেখতেই পাচ্ছ এখানে ক্যাটলগে ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছ, এইরকম জ্যাকেট সিস্টেম ওয়ান পিস দেখতে পাচ্ছ কতটা স্টাইলিশ ধরনের। এইরকমও কিন্তু ওয়ান পিস এখানে চলে আমাদের ক্রিয়েশনে এইবার এসছে। তো জ্যাকেট সিস্টেম সবগুলোই ওপরে জ্যাকেট সিস্টেম, এই রেঞ্জও কিন্তু বেশি নয়, সাতশো থেকে আটশোর মধ্যে আছে রেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, আমি ওইদিকে বসে তোমাদের সাথে একটু কুর্তিগুলো জাস্ট একটু শেয়ার করে দিই। প্রচুর কুর্তি এসছে, থ্রি পিসের প্রচুর কালার এসছে, জাস্ট মানে এত তো শেয়ার করা সম্ভব হবে না। দেখো এই যে এই জিনিসটা আমাদের এসছিলো, সব শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে কালার চার্ট চলে এসছে, নতুন করে কালার চার্ট চলে এসছে। গোপা ক্রিয়েশনে কুর্তি মানে আসা মাত্রই সব শেষ হয়ে যায়, গোপা ক্রিয়েশনের কুর্তি আসা মাত্রই সব শেষ হয়ে যায়। প্রচুর চলে এসছে, প্রচুর design, indigo colour, red colour, প্রচুর কালার। দেখো দেখো, আর আমি এগুলো খুলছি না, কারণ কি মেয়েদের প্রচুর কাজ বেড়ে যায়, এত খুলে খুলে মানে এত কুর্তি খুলে খুলে শেয়ার করা সম্ভব হয় না। জাস্ট কালার অপশান তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখো শ্রীহরির মধ্যে আছে প্রচুর ধরনের কুর্তি। যারা কুর্তি নিতে চাও, শাড়ি নিতে চাও, শাড়ি কিন্তু আমাদের গোপা ক্রিয়েশনে প্রচুর আছে। একজন আমাকে কালকে ফোন করেছিল ব্ল্যাক শাড়ির ওপর, ব্ল্যাক শাড়ি পাঠাতে, কিন্তু আমাদের ক্রিয়েশনে এতটাই কাজকর্ম এখন চলছে, আমি এই মুহূর্তে পাঠাতে পারছি না। যদি লোকালের মধ্যে কেউ শাড়ি দেখতে চাও, গোপা ক্রিয়েশনে এসে ভিজিট করো। দে একটু একটু এ দে, এটা টপ না, এই যে এই ধরনের ছোট ছোট মেয়েদের টপগুলো, ছোট মেয়েদের না, এগুলো টিনেজারদের কিন্তু, এই টপগুলো কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে টিনেজাররা ইউজ করে, জিন্সের সাথে হোক, মানে জিন্সের সাথেই বেশি পরে। তো এই ধরনের টপগুলোও কিন্তু প্রচুর চলে এসছে এখানে। কিন্তু আমি মানে এত তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তা কাজেই আমি কিছু কিছু স্যাম্পল তোমাদের সাথে শেয়ার করব, সেগুলোই তোমরা মানে জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এটা হচ্ছে কুর্তি আছে, দেখেছো কত সুন্দর কাজ করা কুর্তি, একটু রেঞ্জের মধ্যে আছে, রেঞ্জ বলতে পাঁচশো থেকে ছশোর মধ্যে আছে। যারা যেই রেঞ্জের কুর্তি নিতে চাও তারা সেই রেঞ্জের কুর্তি নিতে গোপা ক্রিয়েশনে আসতেই পারো। এগুলো সমস্তই কুর্তি, সব কুর্তি, সব কুর্তি ওয়ান পিস আছে, প্রচুর ওয়ান পিস ফ্লোরালের মধ্যে, ফ্লোরালের মধ্যে জ্যাকেট সিস্টেম ওয়ান পিস। এই ওয়ান পিসটা আবার ব্যাগ দেওয়া আছে, একটা ব্যাগও এসছে এই ওয়ান পিসে, এক একটাই এক এক রকম। তো সব মিলেমিশে কিন্তু গোপা ক্রিয়েশনে, মানে এখন আমাদের গোপা ক্রিয়েশনে মাল রাখার জায়গা পাচ্ছি না আমরা এত পরিমাণে। দুদিন পরে বললাম না যে হাটকে ধারানের কিছু কিছু গ্রাউন্ড আসবে দুদিন পরে, সেগুলোও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে দেবো। সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, এত কুর্তি খুলে খুলে কি শেয়ার করা যায়? কত কালারের, কত ডিজাইনের, কত প্রিন্টের কুর্তি এসেছে দেখেছো? দেখো একটু ডিজাইন প্রিন্টগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে তো চলো মোটামুটি কিছুটা শেয়ার করলাম।
এরকম দাঁড়ায় আছে।
আর টু পিস থ্রি পিসগুলো এদিকে একটু দে তো, গলা সমস্ত গলার টু পিস থ্রি পিস আছে, আর ওড়না সহকারে আছে। ওই সাদাটা দে একটু, ওই সাদাটা দে একটু,
আর এখানে সব জায়গায় দু পিস কোয়ালিটি,
ফ্লোরালটা আমি পেলাম না, ফ্লোরালটা কোথায়? ওই তারপরে একটা দে একটু। এই দেখো সব টু পিস থ্রি পিসের এগুলো সেট, এগুলো এখানে না আসলে বুঝতে পারবে না তোমরা। দেখতেই পাচ্ছ কত ধরনের মানে প্রিন্টেড সব টু পিস থ্রি পিস, সমস্ত কটনের আছে, শিপনের আছে, যে যেরকম পছন্দ করো সেরকম ডিজাইন আছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। নেক্সট আইটেম আবার তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করবো। এত জিনিস আর শেয়ার করা সম্ভব হচ্ছে না, যখন যেটা নতুন আসছে এক ঝলক তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওর দিকে লক্ষ্য রেখো। গোপা ক্রিয়েশনে আবার নতুন কি ঢুকলো, আর এখন তো মাল ঢুকতেই থাকবে, পুজো এগিয়ে আসছে কাজেই। আর পুজোর এগুলো কিন্তু পুজোর নয়, পুজোর আগেই এগুলো সব আবার স্টক আউট হয়ে যাবে। কাজেই পুজোয় তো সেরকম ধরনের আবার জিনিস মালপত্র আসবেই, পুজোর মাল আসবে পুজোর মতো। চলো ভালো থেকো সবাই।